Good morning everyone and welcome back to my channel. আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি এখন থেকে আমার ভ্লগটা শুরু করছি। আর সারাদিন কী কী হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ স্কিপ করবে না। তো চলো,
ঘুম থেকে উঠে ব্রাশ করে কিন্তু আমি দেখো বটি হাটে চলে যাচ্ছি বাগানে। আর বাগানে গিয়ে কিন্তু কি তুলবো বলো তো, কুমড়োর শাক, কুমড়োর ডাঁটা একটা তুলবো। আজকে বাড়িতে হবে কিন্তু কুমড়োর ডাঁটার চচ্চড়ি। ওই কারণে আমাকে মা বললো যে ডাঁটাটা তুই তোল, আর এই জন্য আমি বাগানে এসেছি। বেশ একটা লম্বা দেখে সবুজ সবুজ কচি কুমড়োর ডাঁটা আমি তুলে নিয়েছি। এই যে কুমড়োর ডাঁটাটা। আর এই কুমড়োর গাছটা কিন্তু আমাদের বাড়িতে অনেক আগে লাগানো হয়েছিল, শীতকালে কুমড়ো হয়নি, তাই জন্য ডাঁটাটা তুলে চচ্চড়ি খাওয়া হয়ে গেল।
সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু হাঁটাহাঁটি করতে। এই যে পৌঁছে গেছে মহারানী। এত রোদ যে তাকানো যাচ্ছে না। আর সকালবেলা ওয়েদারটা এত সুন্দর, পুরো রোদ ঝলমলে ওয়েদার। এখন রান্নাঘরে চলে এসেছি, একটু চা করব। আর মা, পিসি সবাই কিন্তু চা খেয়ে নিয়েছে, আর আমি এখন চা করতে এসেছি। আর এ তো আমার সঙ্গে সঙ্গে আছে পার্টনার।
এই যে চা বসিয়েছিলাম, চাটা হয়ে গেছে, এবার চাটা নামিয়ে নেব। বোন কিন্তু ছাঁকুনি ধরেছে আর বলেছিল যে আমি ছাঁকুনি ধরছি, তুমি ভিডিওটা করে নাও।
ফোকলা দাঁতের হাসি, হাঁস হাঁস হাঁস, ফোকলা দাঁত বলে মুখটা খুলছে না, দাঁত নেই। বিস্কুট খাওয়ার স্টাইলটা দেখো জাস্ট।
এখানে মা আনাজ করতে বসে গেছে, পিসিমণিও বসে গেছে। আর সকাল সকাল ডাঁটা কাটছে, কারণ ডাঁটা কাটতে অনেক সময় লাগে।
এই যে বাপি সকাল সকাল বাজার করে নিয়ে এসছে। এটা হচ্ছে আমুদি মাছ, যেটা আমরা রুলি মাছ বলি, আর এটা হচ্ছে বড় ভোলা, যেটাকে আমরা তেলিয়া ভোলা বলি। এই মাছগুলোই কিন্তু বাজার করে এনেছে।
আর আরও একটা পলিথিনে কিন্তু মাছ ছিল, সেটা খেয়াল করা হয়নি। এই যে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছও নিয়ে এসেছিলো, এটা সকালের জন্য কাটছে। সকালে জলখাবার হয়েছিল পুঁই শাক, ট্যাংরা মাছের ভাজা, চিংড়ি মাছের ভাজা, চিংড়ি মাছের মাখা আর আলু মাখা হয়েছিল সকালে জলখাবারে। এখন আমি স্নান করে চলে এসেছি রুমে। এই যে এখন ক্রিম ট্রিম মেখে নিচ্ছি একটু হালকা করে, আর একটু পরে নেব টিপ। এই দেখো টিপটা আমি কিছুতেই পরতে পারছিলাম না।
দুপুরবেলা রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে বসছে কিন্তু তেঁতুল টক, আর ওখানে হচ্ছে কিন্তু ওই যে কুমড়ো শাকের চচ্চড়ি, যেটা ডাঁটা, আর এখানে ভাত হয়ে গেছে, আর বাঁধাকপির ঘন্ট, আর এখানে ডাল হয়েছে, আর নিম পাতা ভাজা হবে। তো এখন চলে এসেছি দুপুরবেলায় খেতে, আর জোরসে খিদা পেয়েছিল। ওই সকালবেলায় ভাত খেয়েছিলাম, তারপর এসেছি খেতে। আর এই যে মা বসছে, পিসি খেতে বসে গেছে।
আর এই যে এখানে সব তরকারি ভাত রাখা হয়েছে।
আমিও খেতে বসে গেছি, মাছ ভাজা, কুমড়ো ডাঁটা চচ্চড়ি, বাঁধাকপি ঘন্ট, আর এই যে ভোলা মাছের টক হয়েছিল যেটা আমি খাই না, কুমড়োর ডাঁটা আর মাছ দিয়ে কিছুক্ষণ খাওয়ার পর কিন্তু আমি আর খেতে পারি না, আমার ভালো লাগছিল না, ওই কারণে কিন্তু আমি উঠে গেছি।
তিরিশ পঁয়ত্রিশ লোক তার উপরি অমনি আড়ে বাড়ে
তো খাওয়া দাওয়া শেষ, এখন বসে গেছি রায়তা বানাতে। দই দিয়ে রায়তা বানাবো, এই যে টক দই। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, আর শসা ছিল, শসাটা এত তেতো ওই জন্য আর নেইনি। তো দইতে আমি দিয়ে দিচ্ছি গাজর, পেঁয়াজ, আর একটা ভাজা মশলা রেডি করে রেখেছি, জিরে আর গোলমরিচকে ভেজে গুঁড়ো করে রেখেছি, ওটা দিয়ে দিব। আর কিন্তু দিতে হবে লবণ। আর আমি কোনো লঙ্কা ইউজ করবো না, অনেকেই লঙ্কা পছন্দ করো, কাঁচা লঙ্কা কুচিয়ে নিতে পারো। আর ধনে পাতা কুচিয়ে দিলে তো এর টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আর রেস্টুরেন্টে খেতে গেলে বিরিয়ানির সাথে কিন্তু এই রায়তাটাই দেয়। এই যে এটা ভালো করে মাখিয়ে নিব। দারুণ দারুণ হয়েছে। তো এখন খেয়ে নেই, চলো। এই যে এখন যাচ্ছি ছাদে, কয়েকটা শর্টস ভিডিও বানাবো। আর আমার তো স্ট্যান্ড নেই, এই কারণে এই রিং লাইটে আমাকে ভিডিও করতে হয়। রে বাপ, চলে এসেছি ছাদে, কি গরম লাগছে, আর এখনো রোদ কমেনি কিন্তু। আর কয়েকটা শর্টস ভিডিও করে নিই, কারণ কয়েকদিন ধরে ভিডিও যাচ্ছে না ঠিকঠাক মতো তোমাদের কাছে। আর দেখতে থাকো আমার ব্লগটা, অবশ্যই স্কিপ করবে না। বাপরে বাপ, আজকে যা গরম! আজকে না দুপুরবেলায় খেয়ে ঘুমিয়ে গেছি, আর উঠেছি সাড়ে পাঁচটার সময়, আমার তো একদম চোখ লেগে গেছে। আর ওই যে খাওয়ার পর আর ভ্লগই করিনি, তো মনে পড়লো যে ভ্লগ করতে হবে। আর একটু আগে ছাদ থেকে রিলস মানে শর্টস ভিডিও বানিয়ে এলাম। আর ওই যে বিকালে দেখো এখন ছটা পনেরো বাজে, আর মা করে নিয়ে এসছে চা, চাটা খেয়ে নিই। চা বিস্কুট অনেকক্ষণ থেকে করে কিন্তু রেখে দিয়ে গেছিলো, ঠান্ডা হয়ে গেছে।
আর আজকে বিকালে ওয়েদারটা জাস্ট দারুণ ছিল, ভিউটা।
সন্ধ্যাবেলা সবাই মিলে কিন্তু দোকানে, কাকিমা, বোন, মা, আমি, আর দোকানে পোকার বৃষ্টি হচ্ছে। তা কত পোকা, পোকার বৃষ্টি হচ্ছে, শুধু থাকা যাচ্ছে না। বাবারে বাবা, পুরো বৃষ্টির মতো দেখো টপ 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 করে পোকা পড়ছে। এখন চলে এসেছি রান্নাঘরে, মা রান্না করবে। আর রাতে রান্না বান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর প্রতিদিনের একটাই চিন্তা, রাতে কি রান্না হবে। তো চলো দেখি। আর পেঁয়াজি হবে আর ডিম ভাজা হবে, কারণ রাতে পান্তা ভাত আছে। আর যে পান্তা ভাত খাবে সে ডিম ভাজা, পেঁয়াজি আর কুমড়োর চপ দিয়ে তো খেতে পারবে। আর মুড়ি খাওয়ার হলে খাবে। আর আমি তো ভাত খাবো, পেঁয়াজি হোক বা কুমড়োর চপ, আমি ভাত ছাড়া থাকতেই পারবো না।
আমি এখন পেঁয়াজ ছাড়াতে বসে গেছি, রাতে পেঁয়াজই হবে ওই কারণে কিন্তু বেশ অনেকগুলো পেঁয়াজ কাটছি। আর যেহেতু দুপুরের খাওয়া আমার সত্যি বানচাল হয়ে গেছে, আমি ডাঁটা চচ্চড়ি বলেছিলাম কিন্তু ডাঁটা চচ্চড়ি দিয়ে বেশি ভাত খেতে পারিনি, আর কপি ঘন্ট খেতেও ভালো লাগছিল না, ওই কারণে নিজেই নিজেই দুপুরের খাবারটাই নষ্ট করে দিয়েছি। আর ভোলা মাছ আমি খাই না, আর রাতে ওই কারণেই কিন্তু মাকে বললাম যে কিছু একটা করো, ভাত খেয়ে নেব, ওই কারণে কিন্তু কুমড়োর চপ পেঁয়াজি হচ্ছিলো। আর রাতের ওই বাঁধাকপিটা কিন্তু আবার রাতে খেয়েছি আমি। এই যে এখন পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি, আর এখানে কুমড়ো কাটা আছে, কুমড়ো কাটা আছে, পেঁয়াজ কুচি আছে, বেসন মাখিয়েছি। আর আমি কিন্তু ভাবছি তেলে ভাজার দোকান দিব, যা সমাজের পরিস্থিতি, চাকরি বাকরি কাজ বাজ তো পাচ্ছি না। আর এই যে তেলে ভাজা ভাজছি বাড়ির দোকানে, আমি ভাবছি তেলে ভাজার দোকান দিয়ে দিব। আজকে বেশ অনেক তেলে ভাজা ভেজেছিলাম। এই যে এখন রুটি করে নিচ্ছি, রাতে রুটি খাবে ভাই খাবে। আর এখন কুমড়ো চপগুলো ভাজছি। আর মাকে বলছিলাম যে আমি তেলে ভাজার দোকান দেবো, তেলে ভাজার দোকান দিলে কীরকম হয়, বেশ অনেকগুলো কিন্তু চপ অনেক রকমের ভেজে বসে যাব, ওই কারণেই কিন্তু একটু হাসছিলাম। আর এখন এই পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আমার, প্রায় অলমোস্ট সব কিছু কমপ্লিট। আর আজকে রাতের মেনু হয়েছিল ডিম ভাজা, পেঁয়াজি, কুমড়োর চপ, তখনকার ডাল ছিল, চচ্চড়িগুলো আছে।
এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম মায়ের ঘরে। আর মায়ের ঘরে অনেকক্ষণ একটু ঘুমাবো, মায়ের সাথে একটু ফোন গল্প করব, তারপর আমার ঘরে যাব ঘুমোতে। আর ওই ঘরে পিসি ঘুমোচ্ছে, একটু শুয়ে গেলাম। আর আজকে এতটা ঘুম ঘুম মানে আমি কি বলবো, মানে সারাক্ষণ ঘুম পাচ্ছে। এখন তো মানে খেয়ে এসে জাস্ট শুয়ে যাই, মানে এতটা ঘুম পেয়েছে। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আমার ভিডিওগুলো দেখো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করবে নোটিফিকেশান পেতে। আর তো চলো, টাটা, গুড নাইট।